আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে একটি লাইসেন্স আমরা ফুল হাতে পেয়েছি। দুই দিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম জাহারা মুসা, যে লাইসেন্সটি হচ্ছে প্রথমে আমরা সার্ভিসে ইস্যু করেছিলাম, পরবর্তীতে উনি চেঞ্জ করে ইন্ডাস্ট্রিয়ালে নিয়েছে। এটি হচ্ছে ওনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। ওনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্সের টোটাল সাতষট্টিটি সাতষট্টি পেজ, অর্থাৎ ইয়ার ইন্ডাস্ট্রিয়ালের যত ধরনের ক্যাটাগরি আছে সবগুলো ক্যাটাগরি আমি এখানে অ্যাড করে দিয়েছি ওনাকে। টোটাল সাতষট্টি পেজ। এখানে টোটাল অ্যাক্টিভিটিস আছে মোর দেন এক হাজার বারোশো চোদ্দোশোর মতো অ্যাক্টিভিটিস আছে। এটা হচ্ছে ওনার আক্তাসিস, কোম্পানিটি ছিল এলএলসি, এটা আক্তাসিস। আর এটা হচ্ছে ওনার সিআর। ওনার সিআরটা আলহামদুলিল্লাহ আমরা মাত্র চার থেকে পাঁচ দিনে বের করে নিয়ে এসেছি। ওনার Ministry of Investment licence industrial হওয়ার পরে চার থেকে পাঁচ দিনে ওনার সিআরটা চলে আসছে আলহামদুলিল্লাহ। এই নর্মালি দেখা যায় যারা খুব দ্রুত আমাদের মাধ্যমে এলএলসি লাইসেন্স ইস্যু করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন অতি দ্রুত। আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার এলএলসি লাইসেন্স বের করে দিব। মাঝে মাঝে কিছু কারণে এক দুই দিন বেশি সময় লাগতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।